একটু দেখাইবা আমরা, দর্শকের উদ্দেশ্যে আমার কথা, সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়কের খাগাইল পয়েন্ট, খাগাইল পয়েন্ট আছে, এই জায়গায় ট্রাক সিএনজির সংঘর্ষ হয়েছে।
মা ছেলের জীবনের আছি খাগাইল পয়েন্টের পাশে। আজকে ভোলাগঞ্জ থেকে, ভোলাগঞ্জ পর্যটন স্পট হতে পারে, পর্যটন স্পট থেকে সিএনজি করে মা, বাবা আর ছোট্ট শিশু, হয়তো 8 থেকে 9 বছর বয়স হবে, এই ছেলে একসাথে ছিলেন। আর ঘটনাস্থলেই মা ছেলে মারা গেছেন, এমনকি বাবাকে যতটুকু জেনেছি যে মেডিকেল নেওয়া হয়েছে। প্রাথমিকভাবে জানা যায় তাদের বাড়ি নরসিংদী।
সুরতহাল শেষ করে কাভারিং করে নিয়ে যাচ্ছেন পিকআপ করে। একটু দূর থেকে দেখাতে চাই। মায়ের বয়স জানা নাই।
সিএনজি সংঘর্ষে
ঘটনাস্থলে প্রত্যক্ষ সাক্ষী যারা, তাদের কাছ থেকে জেনেছি যে মায়ের বয়স হয়তো 30।
আসলে
শরীফ ভাই, মায়ের বয়স কত হইতে পারে?
হয়ে গেছে সিলেট টু
আসলে কারো জানা নেই, তবে 30-35 হতে পারে। এমনকি ছেলের বয়স 8 থেকে 10 বছর, এতটুকু জানা যায়। আসলে ঘটনাস্থলেই বাবা, মা, তাদের ছেলে, মা ছেলে লাশ হয়েছেন, দেখানো যায়, মা ছেলে লাশ হয়েছেন, আর বাবাকে মেডিকেল পাঠানো হয়েছে। এছাড়াও যাত্রীদের পাঠানো হয়েছে। এখানে প্রশাসনের নেতৃবৃন্দের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো।
একটু হালকা এগিয়ে গেলে
দূর থেকে, দূর থেকে।
প্রশাসন এমনকি যে প্রশাসনের টিম আসার পরে
এই যে একটু দেখাইবা আমরা, একটু দেখাইবা। দর্শকের উদ্দেশ্যে আমার কথা, সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়কের খাগাইল পয়েন্ট, খাগাইল পয়েন্ট আছে, এই জায়গায় ট্রাক সিএনজির সংঘর্ষ হয়েছে। নরসিংদী তনে
মেডিকেল পাঠানো হয়েছে।
তার মা আর ছেলে মারা গেছে।
বাবা?
বাবা মানে আক্রান্ত, অ্যাক্সিডেন্ট হয়েছে।
মানে বাবাও গুরুতর আহত, মেডিকেল পাঠানো হয়েছে।
মেডিকেল পাঠানো হয়েছে। আর আরো একটা বাচ্চা আছে সাথে।
যে সিএনজিটা কোন জায়গা থেকে আইছে?
সিএনজি মানে ভোলাগঞ্জ আইছে।
উদ্ধার দেখা যেত না, সিএনজিটা লাগা।
আচ্ছা, তুমি
আপনার কাছে তো একটু তা জানমু যে সিএনজিটা কোন দিক থেকে আওয়াত আছে?
ভোলাগঞ্জ আসতেছে।
ভোলাগঞ্জ থেকে সিএনজি সিলেট যার, ট্রাক সিলেট তনে?
সিলেট থেকে ভোলাগঞ্জ যার।
আমরা যে চালক, চালক কই এখন?
চালক মানে তার মেডিকেল।
সামনে আইন। চালক কই জানেন? মেডিকেল, মেডিকেল। চালক মেডিকেল। গাড়ির যাত্রী কজন আছলা, যাত্রী?
যাত্রী পাঁচজন আছে।
পাঁচজন।
আমি তো দেখি আইছি।
রাস্তার অবস্থা কিতা আছিল, কিতা ইয়া দেখলা?
দেখছি ও গাড়িয়ে মারিয়া হনো গিয়া উবাইয়া ড্রাইভার গেছে গি দৌড়িয়া।
ট্রাক দেখাতে চাই, একটু কাছে আসবেন। ঢাকা মেট্রো ট 18 88 79, ভালো করে দেখাবেন। ঢাকা মেট্রো ট 18 8879, দেখা যাচ্ছে তো? দেখা যাচ্ছে তো। এই হাইড্রোলিক ট্রাক, এই হাইড্রোলিক ট্রাকের দিকে, ট্রাকে কোনো আঘাত লেগেছে কিনা একটু দেখাতে চাই। আসলে বড় ট্রাক সিএনজি, আসলে বড় গাড়ির কাছে এমন সময় আছে যে ছোট্ট গাড়িগুলো গাড়ি মনে হয় না। আসলে এই এলাকার একজন মানুষ হিসাবে খুব দুঃখের সাথে জানাচ্ছি যে এই জায়গা যেন মরণব্যাধি হয়ে গেছে, বারবার মানুষজন দুর্ঘটনায় পতিত হয়। তার হয়তো লাইটের ক্ষতি হয়েছে, কিন্তু তার এক ট্রাকের এক লাইটের ক্ষতির কারণে প্রাণ চলে গেছে মা ছেলের।
বা অ্যাক্সিডেন্ট শুনিয়া আমরা আইছি। এটা ট্রাক সিলেট থেকে আসার পথে।
ও ট্রাক?
ও ট্রাক। আর সিএনজি আসার পথে ভোলাগঞ্জ থেকে।
ঘটনা ঘটছে।
ঘটনা ঘটছে।
এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, দুইজন লোক স্পট ডেড হয়েছে, একজন চিকিৎসাধীন আছে, কোম্পানিগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে। এটা আমরা ওই যে ট্রাকগুলো, গাড়িটা সিজ করে থানায় নিয়ে যাচ্ছি। ওকে?
ট্রাক, সিএনজির নাম্বার সহ সব তুলেছেন।
জি।
জানতে চাইবো যে দুইজনের স্পট ডেড, তাদের পরিচয় জানা গেছে কি?
পরিচয় জানা গেছে।
তারা মা ছেলে নাকি?
মা ছেলে, আমি আগেই বলছি, মা ছেলে মারা গেছে। একজন বাবা যে, সে চিকিৎসাধীন আছে কোম্পানিগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে। হ্যাঁ।
মেডিকেল কয়জন আছেন এখন?
একজন, একজন, একজন।
একজন। ধন্যবাদ। তার প্রতি আপনারা সতর্কতা অবলম্বন করবেন। মহান পাক রাব্বুল আলামিন যেন আপনাকে, আমাকে, সবাইকে হেফাজতে রাখেন, দয়ায় রাখেন। সবাইকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, তবে আমরা যেন দুনিয়া ছেড়ে চলে যাই ভালোভাবে। এরকম দুর্ঘটনায়, এমনকি মহামারীতে, এরকম অবস্থায় যেন কোনো মানুষ, কোনো মুসলমান প্রাণ না হারায়, সেই কামনা মহান পাক রাব্বুল আলামিনের দরবারে রাখছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো প্রতিবেদনে আমাদের সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।